Evening friends, welcome Instant Rannaghor থেকে। আজকে নিয়ে এসেছি হচ্ছে একটা niramisrecipe। রেসিপিটা কিন্তু মোটামুটি সবাই ভালোবাসে। এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। লাউ পাতা কেটে নিয়েছি, আর তার সাথে সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু। এই দিয়ে হচ্ছে একটা লাউ পাতার ঝোল বা পাঁচমিশালি তরকারি বলা যায় এটাকে, আবার লাউ পাতার ঝোলও বলা যায়। দেখো তোমরা, তোমাদের যদি ভালো লাগে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এটা দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন তেলের মধ্যে দেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু লাউ পাতার ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু শক্ত থাকে সেই জন্য সবজির সাথেই দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সবজিটা মজে যায়। এটার সাথে দিয়েছি হচ্ছে সবজিগুলো কুমড়ো, বেগুন, আলু, আর এই দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে লাউ পাতাটা। লাউ পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি ঢেকে রাখবো। ঢেকে রাখলে সব কিছু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর এইটা কিন্তু এইভাবে শুধু রান্না করলেই হবে না, টেস্ট বাড়ানোর জন্য এতে দিয়েছি হচ্ছে কালো জিরা বেটে আর কাঁচা লঙ্কা। এই দুটো কিন্তু পেস্ট অবশ্যই দিতে হবে এতে নামানোর আগে, তাহলে কিন্তু এর স্বাদ দশ গুণ বেড়ে যাবে। এতে কিন্তু আমি ছিমও দিয়েছি সবজিতে, বলা হয়নি সেটা এখন বলে দিলাম। কালো জিরা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এতে দেবেন, তার সাথে নুন, হলুদ আর একটু চিনি। আর এই কালো জিরা যখন পেস্ট করবেন মিক্সিতে, তখন এর সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, একবারে ঝালটাও হয়ে যাবে। এতে কিন্তু আবার শুকনো লঙ্কা একদম মানায় না, যেহেতু সবজি, সবজিতে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই টেস্টটা আসবে। একটু পরিমাণ মতো জল দিয়ে, যাতে কাইটাও খুব সুন্দর হয়, সব একসাথে ভালো মতো মজে যায়, এই জন্য একটু স্লাইড জল দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আবার ঢেকে দিয়েছি। দেখো কত সুন্দর একটা কাই এসছে। Thank you.